আসলে এই কথা যদি বলতে যাই তাহলে আমি বলবো যে আমার পারিপার্শ্বিক যে পরিবেশ, আমার আশপাশে যারা বসবাস করে, আমার প্রতিবেশীরা, তারা আসলে ডিসেবিলিটা মানে আমাদের এই প্রতিবন্ধতাটাকে মানে প্রতিবন্ধিতাকে কোনোভাবেই মেনে নিতে পারে না এবং তারা খুবই অবহেলার দৃষ্টিতে দেখে। তারা কখনোই কোনো সাহায্য তো করেই না, বরঞ্চ মানসিকভাবে এত কষ্ট দেয় যে আমরা যেন থেমে যাই। কিন্তু আমি মানসিকভাবে ছোটবেলা থেকেই প্রচন্ড সাহসী এবং শক্তিমান। আমি যখনই থেমে যাই আমি সেখান থেকে আবার নতুন করে জেগে ওঠার চেষ্টা করি। এটা আমার একটা মানসিক শক্তি। আমি যখনই ভেঙে পড়েছি আমি তখনই উঠে দাঁড়ানোর চেষ্টা করেছি। তো যখন আমি অনার্সে ভর্তি হলাম রাজশাহীতে, তখন যেটা হলো যে আমি গান গাইতে যেহেতু ভালোবাসি, উপস্থাপনা করতে ভালোবাসি, তো আমার মা আমাকে বললো ঠিক আছে তুমি পড়াশোনার পাশাপাশি এগুলোতে এগিয়ে যাও। কিন্তু ছয় মাস যেতে না যেতেই যখন আমার মা মারা গেলেন, ঠিক সেই মুহূর্তে আমার মনে হয়েছিল যে আসলে মনে হয় আমার পক্ষে আর সম্ভব হবে না সামনে এগিয়ে যাওয়ার। এটা আমাকে অনেক বেশি কষ্ট দেয়। কিন্তু যখন আরো তিন চার মাস চলে যায় তখন আমার মনে হলো যে এইভাবে যদি আমি পড়ে থাকি তাহলে শেষ পর্যন্ত সেই মানুষের কথাই সত্যি হবে যে প্রতিবন্ধীরা হয়তো ভিক্ষা করেই খায়। কিন্তু আমি এটা মেনে নিতে পারিনি, যার কারণে আমি আবার নতুন করে উঠে দাঁড়িয়েছি। আমার ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমি আসলে এমন একটি সমাজ ব্যবস্থা চাই যেখানে কোনো মানুষকে প্রতিবন্ধী না বলে তার যে একটা নাম আছে, তার যে একটা সম্মান আছে, সেভাবে কথা বলবে। যেমন ওই আমাদেরকে বলা হয় যে এই যে প্রতিবন্ধী আপা আসছে, তাকে আগে মানে দোকান থেকে জিনিসটা, মানে হয়তো কাপড়ের দোকানে গেলাম, আমরা পিছনে দাঁড়িয়ে আছি কারণ হয়তো ভিতরে অনেক লোকজন আছে, তখন দোকানদারকে আমাদেরকে খুব সুন্দর করে বলে যে প্রতিবন্ধী আপা আসছে, আগে তাকে সুযোগ দাও। কিন্তু এটা তো কোনো কথা হলো না, বলতে হবে যে ভদ্র মহিলা আসছে তাকে সুযোগ দাও, কিংবা আমাদের একজন ম্যাডাম আসছে তাকে সুযোগ দাও। এখানে কেন প্রতিবন্ধী শব্দটা বলা হয়? তো আমরা যখনই একটা হুইল চেয়ার বা সাদা ছড়ি নিয়ে রাস্তায় বের হই তখন মানে চোখের দেখাতেই আমাদের একটা সার্টিফিকেট কিন্তু অলরেডি তৈরি হয়ে যায় যে এদের আসলে কোনো মানবিক বা কোনো গুণাবলী এদের মধ্যে নাই। তো আমার হলো স্বপ্ন একটাই, আমি আসলে সমাজের এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন চাই এবং এই জন্য সারা বাংলাদেশে বা সারা পৃথিবীতে যে আমার মতন মানুষগুলো আছে তারা একসাথে চিৎকার করে বলতে হবে যে আসলে আমরা সুন্দর একটা সমাজ ব্যবস্থা চাই যেখানে প্রতিবন্ধী নামে কোনো শব্দ থাকবে না, সবাইকে সবার নিজস্ব যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী, সবার যে একটা নিজস্ব যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী তাকে সম্বোধন করবে বা সম্মান করবে। আমার এটা যেহেতু পোলিও, পোলিওটা হচ্ছে এমন যে আমার শুধু আমি দাঁড়িয়ে শুধু হাঁটতে পারি না, এটা একটা নার্ভের সমস্যা, মানে হাঁটার জন্য যে শক্তিটা দরকার সেটা আমার মধ্যে নেই। এছাড়া আমার আমার মাঝে এবং একজন সাধারণ মানুষের মধ্যে তেমন কোনো পার্থক্য নয়, মানে সবকিছু একই রকম। যেমন ধরেন আমি বিয়ে করেছি, আমার একটা বাচ্চাও আছে, সেক্ষেত্রে মানে আসলে আমি কোনো দিকেই মানে পিছিয়ে নেই আলহামদুলিল্লাহ। পোলিওর ট্রিটমেন্ট আদৌ আছে কিনা আমি সঠিক জানি না, কারণ আমি দেশের বাইরে কখনো যাইনি বা যাওয়ার সুযোগ হয়নি। তবে যারা অনেক বিত্তবান মানুষ আছে তাদের মধ্যেও যাদের পোলিও আছে, তারা অনেকেই হয়তো জাপান বা বিভিন্ন দেশে গিয়েছে, তাদের ভাষ্য অনুযায়ী আসলে পোলিও কখনো ভালো হয় না। আমার পরিবারে আমার বাবাও দেড় বছর আগে মারা গেছে, এখন আমার পরিবারে কেউই নেই। আমার দুই ভাই আছে, তাদের সাথে আমার যোগাযোগ নেই, কারণ তারা আসলে হয়তো চায় না যোগাযোগ রাখতে, যার কারণে আমি আর জোর করি না। তো বলতে গেলে পুরো পৃথিবীতেই আমি একজন ইতিম মানুষ, আমার কেউই নেই।
আপ-
কিন্তু আমার জন্য আমি নিজেই যথেষ্ট। আমার মানসিক শক্তিটা আমাকে এমনভাবে সবসময় সচেতন রাখে বা ভালো রাখে যে আমি আসলে নিজেকে একা মনেই করি না। কারণ আমি আমার বেস্ট ফ্রেন্ড। আমি আমার যত কষ্ট যত দুঃখ আমি আমার নিজের সাথেই শেয়ার করি। আমার কোনো বন্ধু লাগে না, আমার কিচ্ছু লাগে না।
আপনার সন্তান একজন?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, ওর বয়স সাড়ে তিন বছর।
হাজবেন্ড কি করেন আপনি?
আ আসলে দেখেন, আমাদের সমাজ ব্যবস্থায় আমাদের মতন যারা আছে তাদের কিন্তু সহজে বিয়েই হয় না, এটা একটা সত্যি কথা। তো যাই হোক, আমার হাজবেন্ড আসলে ও আমার থেকে বয়সে অনেক ছোট। ও আমাকে ফেসবুকে প্রথমে দেখতে পায়, এরপরে সে আমাকে বলে যে তোমাকে আমার খুব ভালো লাগে, আমি তোমাকে বিয়ে করতে চাই, not only Prem, just বিয়ে। তখন আমি তাকে বললাম যে আসলে তুমি তো আমার থেকে বয়সে ছোট, আর জীবন সম্পর্কে তুমি কিছুই জানো না, বাস্তবতা অনেক কঠিন। তো তারপরেও যদি তুমি আসলেই এগোতে চাও তাহলে তোমার ফ্যামিলির সাথে কথা বলো, কারণ শুধুমাত্র তোমার কথাতেই আমি এগোতে পারবো না, কারণ আমাদের লাইফটাও অনেক কঠিন, যেটা তুমি হয়তো একসময় মেনে নিতে নাও পারো, যেটা আমার জন্য অনেক খারাপ হবে বা বেদনাদায়ক হবে। তো তুমি যদি তোমার ফ্যামিলি নিয়ে এগোতে পারো তাহলে কেবল আমি বিয়েটা করতে পারি। তো যখন তার ফ্যামিলি আসলো, আসলে কি বলবো, সমাজের বাস্তবতা তো মানে বাস্তবতা এটাই যে তার ফ্যামিলি বলছে বিয়ে করলে আমার সমস্যা নাই, কিন্তু আমার ছেলে যেহেতু বেকার, তুমি যদি বিয়ে করো তাহলে তার যে পড়াশোনা, তার যে খরচ, তার যে জীবনযাত্রা, এভরিথিং এর দায়িত্ব তোমার। তা আমি খুব আনন্দের সাথে সেটা গ্রহণ করছি, কারণ আমার যতটুকু অ্যাবিলিটি আছে সেটুকু দিয়ে আমি আসলে একটা ফ্যামিলি চালানোর মতন ক্ষমতা রাখি। কিন্তু তারপরেও আসলে আমি অসফল, কারণ আমার যে মেধা, আমার যে যোগ্যতা ছিল সেই অনুযায়ী আসলে আমি এগোতে পারি নাই। আমার হাজবেন্ড এখন অনার্স থার্ড ইয়ারে পড়াশোনা করছে। আসলে যদি মানে বলতে যাই, আমি আছি মোটামুটি ভালো আছি, কারণ নিজের কাছে যে নিজে এখনো ব্যর্থ, কারণ আমি আমার যোগ্যতা অনুযায়ী আমার কোনো জায়গা তো হয়নি বা আমি উঠতে পারিনি। তো খারাপ লাগে, আবার এটাও মনে হয় যে আমার চেয়েও তো খারাপ অবস্থা অনেক মানুষ আছে। আমি তো অন্তত আমার একটা থাকার জায়গা আছে, থাকার জায়গা বলতে আমি ভাড়া বাসায় থাকি, আমার বাপের বাড়িও নাই, শ্বশুর বাড়িতেও যাওয়া হয় না তেমন। তো তারপরে মনে হয় খেয়ে পরে বেঁচে তো আছি। মানুষ বলে না যে আসলে আহ, বেশি চাহিদা থাকলে মানুষ কখনো সুখী হতে পারে না। আমার চাহিদা খুবই কম, আমি মানে যখন যে অবস্থায় থাকি মনে হয় যে আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার সামনে এগিয়ে যাওয়া উচিত আমি মনে করি।
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশের যে প্রেক্ষাপট তাতে আসলে আমার এগোনোর মতন মানে সম্ভাবনা খুবই কম। তারপরেও আমি আমার একটা পেজ আছে chader kona নামে, সেখানে আমি আমার মনের যে কষ্ট বা আমার যে একটা প্রতিবাদ সমাজের বিরুদ্ধে আমি সেটা গড়ে তোলার চেষ্টা করছি এবং মোটামুটি বেশ ভালোই সাড়া পাচ্ছি। মানে আপনাদের মতো অনেক সাংবাদিক ভাইয়েরাও অ্যাড হচ্ছে ধীরে ধীরে এবং তারাও চাচ্ছে যে আমি তাদের সাথে কথা বলি বা আমি আসলে কি চাই, কিভাবে চাই, সেগুলো যেন তাদেরকে শেয়ার করি। তা আমি হয়তো একসময় এমনও হতে পারে বা আমি আশা করি যে একসময় এমন একটা সময় আসবে যে আমি কোনো কিছু লিখলে বা কোনো কিছু বললে এটা মুহূর্তের মধ্যে সারা বিশ্ব ছড়িয়ে যাবে। আমি এই স্বপ্নটা দেখি।